আজকে আমার সবচেয়ে বড় অনুষ্ঠান শ্রী জগন্নাথ রথযাত্রা। আজকে শ্রী সোজা রথ শুরু হচ্ছে, এখনই সব প্রস্তুতি চলছে, সব প্রসাদ নিচ্ছে ভক্তরা। জগন্নাথ এখনই আসবে, কিছুক্ষণে রথে উঠবে, তারপর রথ যাবে ন্যাশনাল হাইওয়ে দিয়ে। আর গুন্ডিচা মন্দির করেছিলাম রানাঘাট স্বাস্থ্যোন্নতি ময়দানে, তো 9 দিন ওখানে থাকবে। গুন্ডিচা মন্দিরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, পূজা, আরতি, ভজন, কীর্তন, প্রবচন, মেলা সব কিছু হবে। তো আমি সবাইকে আমন্ত্রণ দিচ্ছে, সবাই এই রথযাত্রায় এসে অংশগ্রহণ করতে পারে আর জগন্নাথের কৃপা লাভ করতে পারে।
কিভাবে এই দিনটি আজকে উদযাপন করছেন আপনারা? কিভাবে এই দিনটি উদযাপন করছেন আজকে?
আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে প্রস্তুতি, তো অনেক আগে থেকে, অনেক মাস থেকে উদযাপন চলছে, প্রস্তুতি চলছে। হ্যাঁ, আজকে তো মেন অনুষ্ঠানের দিন, উৎসবের দিন। তো এখনই পুলিশ এসেছেন, উনি সব সিকিউরিটি পুলিশ ফোর্স থাকবে। সারা রাস্তায় মানে ব্লক করে রেখেছে, সো that আমার এই রথ খুব স্মুথলি এই অনুষ্ঠান হোক। তো বিভিন্ন রকম প্রস্তুতি নিয়েছিলাম, সবার জন্য ফ্রি প্রসাদ বিতরণ চলছে এখনই। আরতি কীর্তন চলছে এখনই, তারপর রথ শুরু হবে।
আপনার নাম না পরিচয়টা যদি।
আমি হলো এই ইসকন হবিবপুর মন্দিরের অধ্যক্ষ সুন্দর নিমাই দাস। হরে।
কি নাম তোমার?
শ্রীপর্ণা চক্রবর্তী।
কোথা থেকে আসছো?
শান্তিপুর থেকে।
আচ্ছা, কি কোথায় এসেছো, কোথায়?
হবিবপুর।
কি করতে এসেছো?
এখানে রথ দেখতে এসেছি ঠাকুর।
প্রতি বছর আসো?
এই প্রথম।
কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে প্রথম এসে।
কার সাথে এসেছো?
মা আর দিদির সাথে।
কি করবে?
এখানে রথের দড়ি টানবো।